চট্টগ্রামের মেজবানের ইতিহাস সম্ভবত ১৮ শতক থেকে শুরু হয়েছে, যখন ধনী ব্যক্তিরা বিভিন্ন অনুষ্ঠানে গরিবদের আপ্যায়নের জন্য বড় খাবারের আয়োজন করতেন। ফার্সি শব্দ মেজবান, যার অর্থ অতিথি আপ্যায়নকারী, থেকে এই প্রথার নামকরণ হয়েছে এবং এটি চট্টগ্রামের বনেদি পরিবারগুলোতেও এক বিশেষ আতিথেয়তা ও সামাজিক সংস্কৃতির অংশ হয়ে ওঠে। মেজবানের সঠিক উৎপত্তি নির্ধারণ করা কঠিন হলেও এটি একটি প্রাচীন প্রথা হিসেবে বিবেচিত হয়। ধারণা করা হয় ১৮ শতকের দিকে চট্টগ্রামে এর প্রচলন শুরু হয়, যখন ধনী ব্যক্তিরা বিশেষ করে উৎসব বা উপলক্ষে গরিব ও সাধারণ মানুষকে দাওয়াত করে খাওয়াতেন। চট্টগ্রামে মেজবানের আয়োজন করা হয় নানা উপলক্ষে, যেমন কুলখানি, চল্লিশা, ওরস শরীফ, মিলাদ মাহফিল ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠান। এছাড়া পারিবারিক অনুষ্ঠান যেমন নতুন শিশুর আকিকা, সুন্নতে খতনা, বিবাহ ও গায়ে হলুদেও মেজবানের আয়োজন দেখা যায়। তাছাড়া সাফল্য উদযাপনেও মেজবানের আয়োজন করা হয়, যেমন নতুন ব্যবসা, নতুন বাড়িতে ওঠা বা অন্য কোনো বিশেষ অর্জনের উপলক্ষে। এটি কেবল খাবার আয়োজনই ছিল না, বরং এটি ছিল একটি সামাজিক রীতি যা ধর্মীয় ও বনেদি পরিবারগুলোর মধ্যে বেশি প্রচলিত ছিল। মেজবানে সাধারণত গরুর মাংস, হাড়, চর্বি ও কলিজা একসঙ্গে বিশেষ ধরনের ঝাল ও মশলা দিয়ে রান্না করা হয়। রান্নার জন্য সরিষার তেল এবং বিশেষ মশলার মিশ্রণ ব্যবহার করা হয়। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেজবানের ধরনেও কিছু পরিবর্তন এসেছে। বর্তমানে মেজবান শুধু পারিবারিকভাবে নয়, বরং বাণিজ্যিকভাবেও রেস্টুরেন্টে এবং হোটেলগুলোতে পরিবেশন করা হয়। চট্টগ্রামের বাইরেও এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় মেজবানের জনপ্রিয়তা বাড়ছে। এমনকি বিদেশে বসবাসরত চট্টগ্রামের প্রবাসীরাও এই ঐতিহ্য ধরে রেখেছেন। সময়ের সাথে সাথে মেজবান চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি এখনও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এবং কমিউনিটির মধ্যে আতিথেয়তা ও একতার প্রতীক হিসেবে পালন করা হয়।